আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। সো আমাদের সামনের ম্যাচ চিলির সাথে ফ্যান্টাস্টিক একটা ম্যাচ হবে, ঘরের মাঠে ম্যাচ। আমরা দেখছি ব্রাজিল ম্যাক্সিমাম টাইমে ঘরের মাঠে ম্যাচগুলো দুর্দান্ত খেলতেছে। তবে বিশ্বকাপের আগে এটাই ঘরের মাঠে শেষ ম্যাচ কিনা সেটা শিওর না, কারণ সামির জাউদ বিশ্বকাপে যাওয়ার আগে একটা শেষ ম্যাচ খেলতে চাই, একটা প্রীতি ম্যাচ খেলতে চাই বলে ডিক্লেয়ার দিছে, কিন্তু ফিফা উইন্ডোর কাছে হয়তো বা পরাস্ত হইতে পারে অথবা একটা প্ল্যান বের করে ফেলতে পারে, সেটা পরের জিনিস। সো চিলির সাথে ম্যাচের জন্য আজকে রাত্রে কিন্তু ব্রাজিলের শেষ প্র্যাকটিস অর্থাৎ শেষ অনুশীলন কমপ্লিট হয়ে যাবে এবং কার্লো আনচেলত্তির কিন্তু রেডি হয়ে যাবে যে কোন একাদশ নিয়ে চিলির সাথে মাঠে নামবে। আমরা জানি ব্রাজিল মূলত এই ম্যাচটাতে কার্লো আনচেলত্তি যেভাবে সেট আপটা করছে সেকেন্ড প্র্যাকটিসে, মূলত অ্যাটাকিংয়ে ভালো লেভেলের একটা দাপট রাখছে। সেটা হচ্ছে দেখেন রাফিনা, মার্টিনেল্লি, এস্তেভাও এবং জোয়া পেদ্রো, অর্থাৎ অ্যাটাকে কিন্তু আমাদের শক্তিশালী একটা পাওয়ার হাউস। তার সাথে মিডফিল্ডে ক্যাসেমিরো, ব্রুনো গুইমারেজ একটা ফ্যান্টাস্টিক জুটি। এই জুটিটা আমাদের কিন্তু এক্সট্রিম লেভেলে একটা পাওয়ার জেনারেট করে মিডফিল্ডে। মিডফিল্ডে একটা যথেষ্ট লেভেলের আমাদের গড়বড়তা ছিল এবং সেই জায়গাটাই ক্যাসেমিরো ইন করে আমার কাছে মনে হয় মিডফিল্ডে একটা ভালো লেভেলের আমাদের একটা শক্তিশালী একটা মানে পাওয়ার জেনারেট হয়েছে। তার সাথে ডিফেন্স লাইন আপটা যদি দেখি, ডিফেন্স লাইন আপ নিয়ে ব্রাজিলে কোনো সে নাই। রাইট লেফট ব্যাক মোটামুটি একটা ব্যালেন্স আসছে এবং সেন্টার ব্যাকে গ্যাব্রিয়েলের সাথে আছে হচ্ছে মার্কিনোস। তবে এই জায়গাটায় আমরা একটা জিনিস চিন্তা করব যে কার্লো আনচেলত্তি সবসময় কিন্তু আপনার প্রতিপক্ষকে বিবেচনা করে কিন্তু তার প্ল্যান সাজায়, গেম সাজায়। রিয়াল মাদ্রিদ এসে যতদিন ছিল ততদিন কিন্তু সে খুব একটা অ্যাটাকিং মাইন্ডে খেলে না, অর্থাৎ ফার্স্ট হাফ তার ছিল মেরে মেরে, সেকেন্ড হাফে তার আসল পাওয়ারটা সে ডেলিভারি করতো। অর্থাৎ প্রতিপক্ষ কেমন হবে ফার্স্ট হাফে কিন্তু বোঝা যায় যে প্রতিপক্ষর গেম প্ল্যানটা কি। তো কার্লো আনচেলত্তির সাথে তার ছেলে ডেভিড আনচেলত্তি মিলে এই যে রেডটা করতে পারতো, প্রতিপক্ষকে রিড করতো এবং দেন কিন্তু সেকেন্ড হাফ থেকে কার্লো আনচেলত্তির আসল পাওয়ারটা দেখতে পারতাম ভিনিসিয়াস জুনিয়রের কাছ থেকে ম্যাক্সিমাম টাইমে। ওই যে একটা পাওয়ার, তার সাথে হচ্ছে টনি ক্রুজের একটা বিশাল লেভেলের একটা কেমিস্ট্রি। তো ব্রাজিল এবং ন্যাশনাল টিম আর ক্লাব পর্যায়ে কিন্তু এক না। সো ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি চিলির এগেনস্ট অবশ্যই অ্যাটাকিং মাইন্ডে খেলবে, কারণ ছোট দলগুলো সবসময় ট্রাই করে তারা হচ্ছে আপনার লো ব্লক খেলতে। চিলি সেটাই ট্রাই করবে এবং তারা কাউন্টার দেওয়ার চেষ্টা করবে, অর্থাৎ তারা সবসময় চিন্তা করবে ব্রাজিলের মাঠে খেলা, সো একটা এক্সট্রা পয়েন্ট নিয়ে যাওয়া তাদের জন্য ভালো। যদিও চিলি সম্ভবত বিশ্বকাপ থেকে ছিটকে গেছে, তারপরেও তারা চাইবে যে মারাকানা থেকে একটা পয়েন্ট নিয়ে যেতে, কিন্তু কার্লো আনচেলত্তি তো সেটা দিবে না। কার্লো এর জন্যই অ্যাটাকিংয়ে বেশি শক্তিশালী করছে, সাথে ডিফেন্সের ডিফেন্স শক্তিশালী, মিডফিল্ডে ডাবল পিভট হিসেবে রাখছে, যেন অ্যাটাকে ব্রাজিল গোল বের করে নিয়ে আসতে পারে খুব শুরুতেই। শুরুতেই গোল বের করে নিয়ে আসতে পারে, সেকেন্ড হাফে আরও বেশি প্রেশার জেনারেট করা যাবে।
আরেকটা জায়গায় ব্রাজিলে কিন্তু এক্সট্রিম লেভেলে একটা পাওয়ার জেনারেট হয়েছে, সেটা হচ্ছে সেট পিসে। আমরা সেট পিসে অনেক দুর্বল ছিলাম, কিন্তু এই মুহূর্তে আমাদের রিবেইরো এবং তার সাথে গ্যাব্রিয়েল মাগালাইস যোগ হওয়ার পর আমরা কিন্তু এই সেট পিসে একটা ভালো লেভেলের পাওয়ার জেনারেট করতে পারি। আপনারা জানেন যে বর্তমান সেট পিসের জন্য সবচেয়ে জনপ্রিয় হচ্ছে আর্সেনাল, যারা কিনা সেট পিস থেকে, বিশেষ করে কর্নার থেকে চূড়ো মানে চূড়ান্ত লেভেলের গোল করে হেড থেকে, এবং সেখানে নেতৃত্ব দেয় হচ্ছে আমাদের মাগালেস, এবং তার সাথে তারা ফ্রি কিকও কিন্তু দুর্দান্ত। সো এই জায়গাটায় আমরা মনে করি যে গ্যাব্রিয়েল মাগালেস এবং রিবেইরো আমাদের জন্য এখানে best option. So defence line up শক্তিশালী করে মিডফিল্ডে ডাবল পিভট অ্যাপ্লাই করে এবং অ্যাটাকিং মাইন্ডে খেললে চিলিকে খুব সহজে আসলে পরাস্ত করা সম্ভব। চিলির সাথে আমাদের রেকর্ড খুবই ভালো, তবে চিলি কিন্তু লাস্ট আর্জেন্টিনার ম্যাচটাতে ড্র করছে। সো এই জায়গায় চিন্তা করতে হবে, চিলির ম্যাচটা কিন্তু কোনোভাবেই আসলে অবহেলা করা যাবে না। এই দুটা ম্যাচই কিন্তু আমাদের দুর্দান্ত, যেহেতু সামনে চিলি ম্যাচ, বলিভিয়ারটা পরে রাখি, চিলির সাথে ম্যাচটা, এই ম্যাচটাতে আমাদের ফোকাস রাখতে হবে। এবং এই ম্যাচটাতে অ্যাটাকিংয়ে কার্লো আনচেলত্তি এত বেশি প্রভাব খাটাচ্ছে, আশা করি আমরা ভালোভাবেই ইজিলিভাবে জিততে পারবো। এবং এইটা হচ্ছে কার্লো আনচেলত্তির সর্বশেষ পরীক্ষা নিরীক্ষা বলেন, সর্বশেষ পর্যবেক্ষণ বলেন, এরপর থেকে বিশ্বকাপের প্রস্তুতির জন্য টিম রেডি সিলেকশন হয়ে যাবে। সো আমি এটাই বললাম যে আনচেলত্তির এই প্ল্যানটাই থাকবে অ্যাটাকিং মাইন্ডে খেলা, যেন চিলিকে ডিস্ট্রয় করা যাওয়া যায়। কারণ যত বেশি গোল দিতে পারবেন তত টিমের প্রতি একটা, টিমের ভিতরে একটা এক্সট্রা লেভেলের পাওয়ার জেনারেট হয়, প্লেয়ারদের ভিতরে কনফিডেন্স বুস্ট আপ হয়। সো আমার কাছে যদি জিজ্ঞেস করেন তাহলে ব্রাজিলের এই ফর্মুলাটা বা যে একাদশটা দেখলাম প্র্যাকটিসে, এই একাদশ যদি খেলে তাহলে চিলি খুব হরহামেশাই অনেকগুলো গোল খাবে। কতগুলো খাবে সেটা জানি না, তবে হরহামেশাই গোল খাবে। সো এটা হচ্ছে আমার অপিনিয়ন। কার্লো আনচেলত্তির এই প্ল্যানটা যথেষ্ট পারফেক্ট। আপনাদের মতামতটা কি অবশ্যই কমেন্টস করে জানাই দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।